সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠের চাম। রে যদুরাম, ফাঁকি দিয়া চলাহিলি আসাম। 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 নমস্কার, ধন্যবাদ আপনাদের সকলকে। সকলেই ভালো থাকবেন। এখানেই শেষ করছি।
অনেক শ্রদ্ধা, অনেক সম্মান পরিচিতা চক্রবর্তী মহাশয়াকে। এত সুন্দর আমাদের সঙ্গীতের উপহার, সঙ্গীতের ডালি নিয়ে আমাদের সঙ্গে ছিলেন গানে গানে। আবারও একবার এই মঞ্চে আমরা নিশ্চয়ই ম্যামকে পাবো। আর চলুন একটু পরিবর্তন করব, আমাদের নৃত্যায়ন নৃত্যশিল্পীরা প্রস্তুত হয়ে গেছেন। একটি নৃত্যের উপস্থাপনা, গ্রুপ নৃত্য, তারপরে আবার এই মঞ্চে আমাদের অন্তিম পর্বের সঙ্গীত শিল্পী আমাদের সঙ্গে ওয়েট করছেন। সুফিয়ান দা আমাদের এই মুহূর্তে আমাদের সঙ্গেই রয়েছে। চলুন, একটি নৃত্য নিবেদন, আমাদের নৃত্যায়ন নৃত্যশিল্পীরা যারা রয়েছে মঞ্চে চলে এসো। নৃত্যের আসরে নৃত্যায়নের নৃত্যশিল্পীরা, খুদে নৃত্যশিল্পীরা তাদের উপস্থাপনা নিয়ে এই মুহূর্তে মঞ্চে। সবাই মিলে আসুন নৃত্যের আসরে এই মুহূর্তে নৃত্যায়নের নৃত্যশিল্পীরা।
তো চলুন, সবাই মিলে একটু হাতে তালি হোক আমাদের নৃত্যায়নের এই প্রিয় নৃত্য শিল্পীদের জন্য। অসাধারণ নৃত্য নিবেদন আমরা সবাই মিলে উপভোগ করলাম নৃত্যায়নের নৃত্যশিল্পীদের মাধ্যমে। আজকের এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানে একটা সুন্দর অসাধারণ অনবদ্য নৃত্য নিবেদন আমরা সবাই মিলে উপভোগ করলাম। আবারও একবার আমাদের সঙ্গীতের আসরে আমরা সবাই মিলে ফিরে আসব এবং এই পর্ব দিয়ে আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা শেষ করব। আর শেষ পর্বে আমরা যাকে মঞ্চে পাব, আমাদের অত্যন্ত প্রিয় এবং তার সঙ্গীতের মধ্য দিয়ে আরও প্রিয় হয়ে উঠবেন আজকের অন্তিম পর্বে সুফিয়ান স্যার আমাদের সঙ্গে রয়েছে। তো তার জন্য আমরা মঞ্চে আবারও একবার আহ্বান করে নেব আমাদের যন্ত্র সঙ্গতে যন্ত্রশিল্পী যারা রয়েছেন এই মুহূর্তে মঞ্চে উপস্থিত। আর তার সঙ্গে সঙ্গে আমাদের পরবর্তী সঙ্গীত শিল্পী এবং আজকের অনুষ্ঠানের অন্তিম পর্বে যার গান দিয়ে আমরা আজকের অনুষ্ঠানের ইতি টানব, সুফিয়ান স্যার, আপনাকেও মঞ্চে স্বাগত জানাবো। আর তৎসঙ্গে প্রদীপবাবু একটু মঞ্চের সামনে আসবেন।